নমস্কার বন্ধুরা, itiemech চ্যানেলে তোমাদের আবার স্বাগত। আজকে তোমাদের জন্য যে জবের আপডেটটি নিয়ে এসেছি সেটি তোমাদের বেরিয়েছে NLC Indian limited থেকে। তাহলে দেখে নেব এর জন্য তোমাদের কী কী যোগ্যতা, বয়সসীমা ও সব কিছু বিস্তারিত আমি তোমাদের ভিডিওতে বলে দেবো। আর যেই ডিভিশন থেকে তোমাদের বেরিয়েছে সেটি তোমাদের বেরিয়েছে recruitment cell, HR department, corporation of Nevada, যেটা হচ্ছে তামিলনাড়ু ডিপার্টমেন্ট আছে, সেখান থেকে সেই ডিপার্টমেন্টের থেকে তোমাদের নোটিফিকেশান দিয়েছে। এখানে তোমার নোটিফিকেশান নম্বরটাও তোমরা দেখতে পাচ্ছ। আর প্রথমেই যে পোস্টটি তোমরা দেখতে পাচ্ছ সেটি বেরিয়েছে তোমাদের ইলেকট্রিক্যাল সুপারভাইজার পদে, যেখানে তোমাদের স্যালারি তোমাদের দেওয়া আছে তোমাদের প্রায় 38,000 প্লাস স্যালারি আছে। তোমাদের এখানে চারটি মাত্র পোস্ট আছে যেটি ইউআরদের জন্য। আর এডুকেশান কোয়ালিফিকেশান তোমরা এখানে দেখতে পাচ্ছ, এখানে full time regular diploma degree in electrical engineer, electrical electronics engineer, engineering for universities institute recognise by AICTE CT any other department of statutory authority of India. তাহলে তোমাদের যদি ফুল টাইম ডিগ্রি থাকে যে কোনো এইসব বিষয় ইলেকট্রিক্যাল থেকে, তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। কমিউনিটি সার্টিফিকেট তোমরা এখানে দেখতে পাচ্ছ, এখানে should be possess of the valid electrical supervisor certificate তোমাদের থাকতে হবে, তাহলেও তোমরা অ্যাপ্লাই করতে পারবে। আর তোমাদের এক্সপিরিয়েন্স দেখতে পাচ্ছ, মিনিমাম তোমাদের 1 ইয়ার এক্সপিরিয়েন্স তোমাদের যেই থাকে তাহলে তোমরা প্রিফারেন্স পাবে। তারপর তোমাদের কাছে ইলেকট্রিশিয়ান পদের জন্য তোমাদের এখানে তিনটি মাত্র পোস্ট আছে ইউআরদের জন্য। এখানে তোমাদের স্যালারি যেটা দেওয়া আছে 30,000, মানে ভালো একটা স্যালারি তোমাদের প্রোভাইড করছে কোম্পানি। আর এখানে তোমাদের 10th pass হতে হবে, ITI থাকতে হবে, ফুল টাইম ইলেকট্রিশিয়ান ট্রেড যদি তোমাদের গভর্নমেন্ট সেক্টর থেকে করা থাকে NCVT, তাহলেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে। আর এখানে should be wireman permit issue under sub recognise region, তাহলে তোমাদের যদি এখানে সাব ডিভিশন পারমানেন্ট ইস্যু থাকে বা সার্টিফিকেট থাকে তাহলেও তোমরা অ্যাপ্লাই করতে পারবে, যেটা তোমাদের central electrical authority measure related by safety and the electrical supply region 2023। তাহলে এখানে যদি তোমাদের সার্টিফিকেট থাকে তোমাদের লাইসেন্স টাইপ, তাহলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। আর এবার দেখো তোমরা অ্যাপ্লাই করবে, তোমাদের এজ লিমিট তোমরা দেখতে পাচ্ছ 30 বছর। আর এখানেও তোমাদের যে ইলেকট্রিশিয়ান আছে সেখানেও তোমাদের 30 বছর। SC ST OBC candidate তোমরা তোমার বয়সের ছাড় পাও তোমরা পেয়ে যাবে। আর তোমাদের এজ কাউন্ট হবে 1/12/2024 থেকে।
এবার তোমাদের এখানে রিটেন টেস্ট দেখতে পাচ্ছ, এখানে ক্যান্ডিডেট যদি তোমাদের ক্যান্ডিডেট যে তোমাদের কী কী থাকবে দেখো, তোমাদের 70 নম্বর থাকবে সাবজেক্ট রিলেটেড, আর 38 নম্বর তবে তোমাদের কোয়ালিটি অ্যাপটিটিউড টেস্ট থাকবে, ভার্বাল থাকবে, রিজনিং থাকবে, জেনারেল অ্যাওয়ারনেস থাকবে। আর তোমরা যদি ইলেকট্রিশিয়ান দাও তোমাদের সাবজেক্ট থাকবে 70 নম্বরে, আর নন টেকনিক্যাল তোমাদের যেগুলো থাকবে রিজনিং, জেনারেল অ্যাওয়ারনেস, ম্যাথামেটিক্স, সেগুলো 30 নম্বর। টোটাল 100 নম্বরের তোমাদের পরীক্ষা হবে। During the written test of the 120 minute and question paper of the English language only. Minimum qualification mark written test will 50%. তোমাদের 50% রিটেনে পেতে হবে। 120 মিনিটের তোমাদের পরীক্ষা হবে আর ইংলিশ ল্যাঙ্গুয়েজে তোমাদের পরীক্ষা নেওয়া হবে। আর এবার দেখো তোমাদের এখানে যেটা দিয়েছে, তোমাদের এর সাথে কী কী ডকুমেন্ট তোমাদের লাগবে। তোমাদের এখানে এজ প্রুফ লাগবে, আধার কার্ড, মার্কশিট, 10th-এর মার্কশিট, ITI marksheet বা ডিপ্লোমা মার্কশিট যেই থাকে তাহলেও তোমরা ফটোকপি থাকবে। এক্স সার্ভিসম্যান যদি থাকো তাহলেও তোমরা সেই সার্টিফিকেট দেবে। আর তোমাদের দেখতে পাচ্ছ তোমরা F1S গ্রেডের জন্য তোমাদের UR, EWS, OBC হলে তোমাদের 300 টাকা লাগবে। প্রসেসিং ফি তোমার 295 টাকা, টোটাল ফি হবে 595 টাকা। আর যদি এক্স সার্ভিসম্যান থাকে তোমার 295 টাকা। আর যদি UR OBC থাকে তোমার ইলেকট্রিশিয়ানে, এটা তো 886 টাকা। আর যদি তোমাদের এক্স সার্ভিসম্যান থাকে 236 টাকা। এই হলো তোমাদের অ্যাপ্লিকেশান ফিস। আর এখানেও তোমরা দেখতে পাচ্ছ, এখানে তোমরা কীভাবে ফর্ম ফিল আপ করবে, তোমাদের ফটো সাইজ কত লাগবে ফর্ম ফিল আপের জন্য, সিগনেচার চাই, কোয়ালিটি এজ প্রুফের জন্য তোমাদের কত কেবির মধ্যে সার্টিফিকেট হতে হবে। এই নোটিফিকেশানটা আমি আমার ভিডিও ডিসক্রিপশন লিঙ্কে দিয়ে দেবো, তোমরা সেখানে ডাউনলোড করে বিস্তারিত দেখে তোমরা ফর্মটি ফিল আপ করতে পারবে। আর এখানে দেখো তোমাদের যে অনলাইন ওপেনিং, যে অনলাইন রেজিস্ট্রেশন শুরু হবে সেটি 11/12/2024 থেকে শুরু হয়েছে, আর যেটা তোমাদের ক্লোজিং চলবে 30/12/2024। আর লাস্ট ডেট তোমরা পেমেন্ট করতে পারো 30/12/2024। আর last date online submission application candidate who the already registration paid fee, সেটা তোমরা 30/12/2024 অবধি তোমরা ফিল আপ করতে পারবে। আর তোমাদের যে ফর্মটা দেখতে পাচ্ছ এটা হলো তোমাদের ফর্ম। তাহলে বন্ধুরা এই হলো একটা আপডেট, যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। রেগুলার তোমাদের জন্য এরকম ভিডিও আমি নিয়ে আসবো। আর যদি তোমার ফর্ম ফিল আপের ভিডিও চাও তাহলে আমার কমেন্টে জানাও, তাহলে তোমাদের আমি ফর্ম ফিল আপের ভিডিও আপলোড করে দেবো। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।